হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? সবাই একটু চটপট করে লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও। আজকে অনেকটা তাড়াতাড়ি চলে আসছি লাইভে, তোমাদের সাথে গল্প করবো বলে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে। সবাই একটু কমেন্ট করো। তুই আগে সবার আগে নমস্কার, নমস্কার, নমস্কার। বলেন কি সমাচার? নমস্কার বলে আর নেই, কি ব্যাপার? সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও চটপট করে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ তাড়াতাড়ি একটু কমেন্ট করো। কেমন আছো গো তুমি? আমি বেশ ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো।
হাই হাই, কেমন আছো সবাই? হ্যালো হ্যালো জি, হাই হাই, কেমন আছো সবাই? তুমি কেমন? আমি কেমন? আমি ভালো আছি। ভাবি জি, হ্যাঁ জি, বলিয়ে। লাঞ্চ হলো তোমার? না, আমার এখনো লাঞ্চ হয়নি, তোমাদের লাঞ্চ হয়েছে? হ্যালো ভাবিজি, হ্যালো। কিভাবে মানাবে? তোমার গার্লফ্রেন্ড রাগ হয়েছে? কিসের জন্য রাগ হয়েছে তোমার গার্লফ্রেন্ড? कहाँ से हो? मैं नवद्वीप से हूँ। आप कहाँ से हो? তোমার ताजनगरी इतना दूर, ताजनगरी कहाँ पर है? বলছে যে ঘুরতে চলো, এই 15 দিন আগে দীঘা থেকে নিয়ে আসলাম। তবুও হ্যাঁ, তাতে কি হচ্ছে? দুর্গা পুজো আসে, দুর্গা পুজোতে ঘুরতে নিয়ে যেতে হয় বলো? না নিয়ে গেলে তো সবাই রাগ হবে, এটা তো স্বাভাবিক। দুর্গা পুজো আসছে তো দুর্গা পুজোতে তো নিয়ে যেতেই হবে ঘুরতে, তাই না? না নিয়ে গেলে হবে ঘুরতে? নিয়ে তো যেতেই হবে। না নিয়ে গেলে তো হবে না, গার্লফ্রেন্ড তো রাগ করবেই না নিয়ে গেলে। দীঘা থেকে আসলে দুর্গা পুজো আসছে তো নিয়ে তো যেতেই হবে, তাই না? নিয়ে যেতে হয় ঘুরতে, না নিয়ে গেলে তো রাগ হবে, এটা তো স্বাভাবিক, এটা সবাই রাগ হবে।
বলছে যে ঘুরতে চলো, এই 15 দিন আগে দীঘা থেকে নিয়ে আসলাম। হ্যাঁ, বুঝতে পেরেছি তোমার মেসেজিংটা, যে তুমি 15 দিন আগে দীঘা থেকে ঘুরে আসলে। তো কিসের জন্য কোথায় ঘুরতে নিয়ে যেতে বলেছে? দুর্গাপুজোতে না গিয়ে এমনি তোমাকে ঘুরতে কোথাও বাইরে কোথাও যেতে বলছে, সেটা তো বলো। সেটা না বলে বুঝবো কি করে? সেটা বলো, কোথা থেকে কোথায় নিয়ে যেতে বলছে? দুর্গাপুজোয় ঘুরতে নিয়ে যেতে বলছে? नमस्ते, नमस्ते जी, कैसे हो? কোথায় নিয়ে যেতে কোথায় বলেছে সেটা তো বুঝতে পেরলাম না আমি। কোথায় নিয়ে যেতে বলেছে ঘুরতে, কোথায় নিয়ে যেতে বলেছে সেটা তো বলো। বলছে গোয়া। বাবা, এত দূর! এখন তো নিয়ে যাওয়া সম্ভব বলো? এতদিন আগে যদি তুমি 15 দিন আগে যদি দীঘা থেকে ঘুরে আসো, তাহলে তো তোমার এখন তো নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার, তাই না? বলো যে সামনে পুজো, এখন কি করে নিয়ে যাবে? অনেক কিছু বলো, তাই না? হ্যাঁ, সেটা তো অবশ্যই, এখন তো যাওয়া সম্ভব না। সেটাই আর কি, বলো যে এখন তো যাওয়া সম্ভব না, কয়েকদিন পর যদি হয় তাহলে নিয়ে যাবে, বলো। হ্যাঁ, তাই। কলকাতায় ভালো হবে কি দিদি? কলকাতায় ভালো হবে কি দিদি? কি বুঝলাম না, কলকাতায় কি ভালো হবে সেটা তো বুঝতে পেরলাম না, ভালো করে বলো। ঘুরতে যাবে কলকাতায় নাকি তোমার হচ্ছে ঠাকুর দেখতে যাবে কলকাতায়, কোনটা বুঝতে পেরলাম না তো, বলো ভালো করে।
মানে আপনার কি মানে আপনাকে দিদি বললাম, আর কলকাতায় যদি যাই তাহলে ওখানে ঘুরবো আর ঠাকুর মাকে দেখবো। হ্যাঁ, সেটা তো ভালো কথা, ভালো কথা বললে, যাও ঘুরে আসো, অসুবিধা নেই। কলকাতায় গিয়ে ঘুরেও আসো, আবার হচ্ছে ঠাকুরও দেখে আসো। কলকাতাতে বেশ ভালো ভালো ঠাকুর হয়েছে, বুঝলে? যাও, নিয়ে যাও, ঘুরে আসো। এখন পুজোর সময় ঝগড়াঝাটি না করাটাই ভালো, তাই না? পুজো আসছে সামনে, পুজোতে ঝগড়াঝাটি না করাটাই ভালো। উফ, চুলগুলো। কিন্তু ও বলছে যে হাজার বার কি শুধু কলকাতায় যাব? কলকাতা তো ঠাকুর ভালো ভালো হয়, কিন্তু কলকাতা যেখানে ঠাকুর ভালো ভালো হয় সেখানে তো যাওয়াটা উচিত, তাই না? নাহলে কল্যাণীতে ঠাকুর দেখিয়ে আসো। কল্যাণীতেও অনেক সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে, অনেক সুন্দর জায়গা আছে ঘোরার, ওখানে গিয়ে ঠাকুর দেখে আসতে পারো তোমরা, সেটাও খুব সুন্দর জায়গা, বুঝলে? ওখানে গিয়েও দেখে আসতে পারো, অসুবিধা নেই। একটু ফোনটা ধরো। যা।
মানে কিন্তু ও বলছে যে কি হাজার বার শুধু কলকাতায় যাব। দিদি, আমাদের প্রবলেম আছে যে আমরা বিয়ে করতে পারবো না। কেন যে ও আদার কাস্ট, ও আদার কাস্ট, মানে আমি হিন্দু আর ও আলাদা। কি করবে বলো? যদি না তোমাদের যদি প্রবলেম হয়ে থাকে, তাহলে দেখো, তোমরা দুজন যদি রাজি থাকো বিয়ে করার জন্য, তাহলে বাড়ির লোক তো কিছু করতে পারে না। আর হচ্ছে দেখো, তোমরা যদি কলকাতায় ঘুরতে যদি না পছন্দ করো, আরও তো অনেক জায়গা আছে, সেখানে যাও। তোমরা হচ্ছে যদি দুর্গাপূজায় যদি কোনো মানে যদি ঠাকুর দেখতে বের হও, তাহলে অনেক ভালো ভালো জায়গায় প্যান্ডেল হয়েছে, যেমন নাকি জিরাটে যেতে পারো, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কল্যাণী থেকেও ঘুরে আসতে পারো, অসুবিধা নেই। মন্দারমণি কেমন হবে? ভালো মন্দারমণি, এটা তো দীঘাতেই পড়ে। মন্দারমণি, হ্যাঁ, মন্দারমণি তো দীঘাতেই পড়ে। মন্দারমণি জায়গাটা তো দীঘাতেই, তাই না? যেতে পারো, অসুবিধা নেই, খুব ভালো জায়গা।
কি আর বলবে বলো, কিছুই বলবে না। না বিয়ে করতে পারলে আর কি করা যাবে বলো, সেটা তো আর চিন্তা ভাবনা করে লাভ নেই, যা হওয়ার হবে, বুঝলে? বাবা, এতদিন থেকে রিলেশনে আছো, কিন্তু তবুও তোমরা বিয়ে করতে পারবে না, পালিয়ে বিয়ে করো তোমরা। না বিয়ে করতে পারার কি আছে বলো? জীবনে এমন কিছু নেই যে কেউ পারে না।